ব্যাপক সম্ভাবনা থাকার পরও শুধু গ্যাসের অভাবে এতদিন শিল্পের বিকাশ ঘটেনি রংপুর অঞ্চলে, যে কারণে শিল্প বাণিজ্যে অনেকটাই পিছিয়ে এই বিভাগ। তবে শিল্পায়নের সম্ভাবনার নতুন দুয়ার হিসাবে বগুড়া থেকে নীলফামারী পর্যন্ত গ্যাস বিতরণ পাইপলাইন নির্মাণে চলতি বছরের ৩০ জুন শেষ হয়েছে প্রকল্পের কাজ। সংযোগের ক্ষেত্রে অগ্রাধিকার পাবে বিসিক শিল্পনগরী, ইপিজেড সহ অর্থনৈতিক অঞ্চল। উদ্যোক্তারা বলছেন, এক্ষেত্রে ভারী শিল্পের পাশাপাশি গুরুত্ব দিতে হবে ক্ষুদ্র ও মাঝারি শিল্পকেও।
সমভাবে যদি সেই গ্যাসের লাইন, গ্যাস যদি সরবরাহ করা হয়, তাহলে আমরা মনে করি পিছিয়ে পড়া আমাদের এই উত্তরাঞ্চল, বৈষম্যের শিকার যে এই উত্তরাঞ্চল, সেটা দ্রুত এগিয়ে যাবে আমরা আশা করি।
ব্যবসায়ী নেতারা জানান, গ্যাস সংযোগ দেয়া হলে শিল্পায়নের মাধ্যমে বাড়বে কর্মসংস্থান, যা এই অঞ্চলের অর্থনীতিতে বড় ভূমিকা রাখবে।
জাস্ট আর কি সংযোগগুলান দেওয়ার বাকি আছে। এই সংযোগগুলান যদি এর ভিতরে রিসেন্ট দিয়ে দিতে পারে, তাহলে শিল্প কলকারখানা তারা প্রোডাকশনে উৎপাদনে যেতে পারবে।
গ্যাস যদি আসে, আমরা উত্তরবঙ্গের সর্বদিক থেকে আমরা ছোট মাঝারি যত শিল্প আছে সব দিক থেকে আমরা উপকৃত হব।
প্রকল্প পরিচালক জানান, সংযোগ প্রক্রিয়া চলমান, খুব দ্রুত সময়ের মধ্যে উদ্যোক্তা পর্যায়ে গ্যাস সরবরাহ করা সম্ভব হবে।
ডিস্ট্রিবিউশন পাইপলাইন রংপুর বিসিকের গেট পর্যন্ত গেছে, সৈয়দপুর বিসিকের গেট পর্যন্ত, তারপর ইপিজেড এর গেট পর্যন্ত আছে। এখন উত্তরা ইপিজেড এর ভিতরে ইন্টারনাল পাইপলাইন করতে হবে, এগুলো গ্রাহক অর্থায়নে হবে, এগুলো আস্তে আস্তে প্রক্রিয়ার মাধ্যমে হবে আর কি। তবে এখনই আমরা আস্তে আস্তে প্রক্রিয়া যাচ্ছি আর কি আসলে।
প্রকল্পটি বাস্তবায়নে খরচ হয়েছে ১৩৭৮ কোটি টাকা। আব্দুর রশিদ জীবন, সময় সংবাদ, রংপুর।